এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আর একদিকে পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঘুরে বেড়াচ্ছে বিষধর গোখরো সাপ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি সদর বালিকা বিদ্যালয়ে। খবর পেয়ে ছুটে আসেন পরিবেশ কর্মী সংগঠনের সদস্যরা। পরীক্ষা কেন্দ্রের সামনে থেকে বিরাট চেহারার গোখরো সাপটিকে উদ্ধার করে নিয়ে যান তারা। আতঙ্কমুক্ত হন স্কুলের শিক্ষিকা, শিক্ষক কর্মী ও পরীক্ষার্থীরা।
সুনীতিবালা সদর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের কাছে খবর আসে যে একটা গোখরো সাপ স্কুলের যে মাঠ, মানে ভিতরে যে ক্যাম্পাস, সেখানে ঘুরে বেড়াচ্ছে এবার কয়েকদিন ধরেই। তো সেখানে আমাদের খবর পেয়ে আমরা আসি, কারণ এখানে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছিল। আমরা আসি এবং একটা পূর্ণবয়স্ক গোখরো সাপকে উদ্ধার করি। এই মুহূর্তে স্কুলকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।
বিদ্যালয়ে আজকে পরীক্ষা চলাকালীন একটি গোখরো সাপ ধরা পড়ে। আমরা সঙ্গে সঙ্গে সেন্টারকে জানাই ওয়ান থ্রি জিরো থ্রি। সেখান থেকে আমাদের যিনি সেন্টার কাউন্সিল নমিনি তিনি আসেন এবং ওনাদের অনুমতিক্রমে আমরা জল গ্রিন জলপাইগুড়ির অঙ্কুর দাসকে খবর দেই। শ্রী অঙ্কুর দাস মহাশয় ঘটনাক্রমে আমাদের সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের একজন অভিভাবক বটে, তিনি আসেন এবং সাপটিকে ধরে নিয়ে যান।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।